গুড মর্নিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকাল সকাল নিয়ে চলে এসেছি এই দেখো ছোট্ট একটা বাটিতে মুড়ি আর হচ্ছে এই যে চা। আজকে একটু অন্যরকম, মানে কাপটা পাল্টে গেছে, কারণ এই কাপের মধ্যে অল্প একটু দুধ রেখে দিয়েছিলাম, সেই দুধটা দিয়েই চাটা বানিয়েছি বুঝলে তো। তাই চায়ের কালারটাও ভালো হয়নি, এই দেখো একটু কড়া হয়ে গেছে, মানে দুধ কম চা পাতা বেশি দিয়ে ফেলেছি। আমার আবার কড়া চা ছাড়া ভালো লাগে না। দেখো আজকে চায়ের কালারটা কিন্তু তোমাদের দেখানোর মতো নয়, তো ঠিক আছে, আমার তো মাথা যন্ত্রণাটা ছাড়বে। হ্যাঁ একদম কড়া চা। আমুল দুধ ছিল, তো আমুল দুধটা আর দিলাম না, খালি গরুর দুধ অল্প একটু ছিল, সেটা দিয়েই বানালাম। চাটা কিন্তু খেতে বেশ হয়েছে, রং দেখে বিচার করলে হবে না, একে কিন্তু টেস্ট দিয়েই বিচার করতে হবে। যা দেখছি চায়ের কালার কালো হয়েছে বলে তার ভেতরটাও যে খারাপ তা কিন্তু নয়, হেভি টেস্ট, খুব টেস্ট হয়েছে। চলো আমি তাড়াতাড়ি চা পান করে নিই। তো চলো দুবার চায় চুমুক দেওয়া হয়ে গেছে, এবার তোমাদেরকে ওয়েলকামটা বলে নিই। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, এখন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ঘর ঝাড় দিয়ে, বিছনা তুলে ঘর ঝাড় দিয়ে বিছনায় জামা কাপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করে আলমারিতে তুলে দিলাম, কিছুটা আলনায় তুলে রাখলাম নাইটিগুলো। এই সমস্ত কাজ করে ঘরটা ঝাড় দিয়ে উঠান ঝাড় দিয়ে এখন চলে এসেছি চা খেতে। আজকে একটু গতকাল একটু খাওয়া ইয়ে হয়েছে তো ওই জন্য আজকে আবার বাথরুম পাইনি সকালে, মানে বড় পটি, এই বড় বাথরুম আর কি। আর একটা কথা বলতে কেমনটা লাগে, তো বড় বাথরুম বললে আশা করি বুঝতে পারবে তোমরা। তো এখনও পাইনি, তাই ভাবলাম আগে চাটা করে খাই, তাহলে যদি পেয়ে যাই। আমি ভাবছি চাটা খেয়ে নিই না, একটু জল রোদে দিয়ে দিই, ততক্ষণ একটু থোর কাটবো, থোরটাকে ভাজা করে ফেলি, অনেকদিন ধরে রয়েছে। তারপরে আবার গতকালকে লাউ শাক নিয়েছি, আবার ওই লাউ শাকটাকেও রান্না করতে হবে। এই হলো আজকের খাস খবর। বললে বিশ্বাস করবে না, গতকাল রাত্রে লাইভটা এত এনজয় করেছি, তোমরাও আনন্দ পেয়েছো, খুশি হয়েছো জানি। তো দেখলাম যে অত রাতে হঠাৎ করে আমি লাইভে এসেছি, এত মানুষ অ্যাটেন্ড করেছে, তার চেয়ে বড় কথা সবাই আনন্দ করেছে। আমি আবার এই একটা একটা করে কমেন্ট ধরে ধরে পড়ি না, ওই জন্য আমি জানতেই পারিনি যে আমার মেয়ে আর ওরা অত নিচের দিকে এত কমেন্ট করে ফেলেছে। আমি ধীরে সুস্থে একটা একটা করে কমেন্ট করতে করতে যাচ্ছি।
চলো, তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। আর আমি আজকে অনেকটাই ভালো আছি, মানে ভালো আছি বলতে আমার ওই গলার সমস্যাটা না থাকলে আমি ঠিক আছি, বুঝলে। ওই গলার সমস্যাটাতে আমাকে একদম ভীষণভাবে কষ্ট দেয়। আর এই ওষুধ কি বলবো তোমাদের, দুটো ওষুধই খেলে পরে না মুখে স্বাদ থাকে না। কিন্তু এই ওষুধটা আমি কমপ্লিট করব, এটা কথা দিয়েছি, তোমাদেরকেও কথা দিয়েছি। আর সোনালিও বারবার বলেছে কাকিমা তুমি ওষুধ কমপ্লিট করো, কারণ ওষুধের একটা কোর্স থাকে, কমপ্লিট করোনি বলে কিন্তু তোমার আবার ফিরে হলো ওটা গলা ব্যথাটা। তো যাই হোক, হাজার কষ্ট হলেও ওষুধের ইয়েটা কমপ্লিট করবো, এই সিরাপটা। ঠিক আছে, চলো আমি চাটা খেয়ে নিই। শুধু শুধু চায়ের টেবিলে এত বড় ভিডিও করলে হবে না, সারাদিন কি দেখাবো না দেখাবো। আর একটু সমস্যাও হচ্ছে, যেহেতু এই ভিডিওটা এডিট করিনি তো এখনও, আবার ফোন হ্যাং করতে পারে, ওদিকে জিওর নেটের সমস্যা হচ্ছে। আমাকে এই আজকের ভিডিও যেটা দেবো তোমাদের, মানে আজকে 30 তারিখ, সেই ভিডিওটা এখন মেয়ের বাড়ি গিয়ে আমাকে বিকেলে যাব, তখন সেভ করতে হবে, মানে আপলোড করতে হবে। এবার তার মধ্যে সারাদিনে যদি নেট চলে আসে তো ভালো, না হলে গেল। জিওর নেটের সমস্যা করছে, অফ করে দিয়েছে অফিস থেকে। তাহলে বলো, এক বছরের আমি রিচার্জ করলাম 7000 টাকা দিয়ে, আর কোম্পানি থেকে বন্ধ করে দিয়েছে, দেখাচ্ছে পেমেন্ট হয়নি। তার মানে পেমেন্টটা জিওর ঘরে যায়নি হয়তো, জিওর অ্যাকাউন্টে। কি বলবো জানি না কি হবে, এই নিয়ে একটু টেনশনে আছি। চলো ফিরছি আবার পরে। তো বন্ধুরা, আমি চা খেয়ে এখন চলে আসলাম বাসন কটা ধুতে। এই অল্প কটাই বাসন আছে, আজকে সকালের চায়ের বাসন আর হচ্ছে গতকাল ডালিয়া করেছিলাম সেই বাসন। তাই ভাবলাম এই কাজটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এইটা শেয়ার করতে গিয়ে একটা কথা খুব মনে পড়ে গেল, জানো তো। আমি যদি আমার পুরনো কোনো স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা কি কোনো খারাপ কিছু হবে না কি জানি না, তবে খুব ইচ্ছা করছে তোমাদের সঙ্গে পুরনো কিছু স্মৃতি শেয়ার করতে। তো এই যে দেখছো প্রেশার কুকারের সিটি, এই প্রেশার কুকারের সিটি, হ্যাঁ প্রেশার কুকারের সিটি বা এই যে এই জায়গাগুলো, এই জিনিসটা আমি না সবসময় এই যে খুলে ধুই, খুলে ধুই, তাতে কি হয়, ফ্রেশ থাকে জিনিসটা, মানে জীবাণু মুক্ত হয়ে যায় একদম, একদম ফ্রেশ থাকে, বুঝলে।
তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প। তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প। ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইছে নদী, ইছে নদী, ইছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী ভোর দিন রাত।
দেখো কি খাচ্ছে, দেখো তরমুজের খোসা খাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কাকিমা একটু রান্না বান্না করছে, সেটা হলো লাউ পাতা বাটা। দেখো এই যে দুটো তিনটে লঙ্কা ফাটিয়ে ফাটিয়ে একটু টেলে নিলাম আর কি, আর রসুন আর কালো জিরে এটা একটু গরম করে নিলাম হালকা করে। আর এখানে লাউ পাতা সেদ্ধ করে রেখেছি। এখন এই চিপে চিপে এটাকেও একটু এক ফোঁটা তেল দিয়ে শুকাবো, একটু শুকিয়ে নিয়ে তারপরে মিক্সিতে দেবো। এই সব কিছু একসাথে মিক্সিতে দেবো। আর এখানে এই যে ভাতের রেডি আছে, এখানে বসাবো। আর এই থোর ভাজাটা করবো, এটা ঢেলে নিয়ে থোর ভাজা করব, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিও করতে ইচ্ছা করছে না, এখনও আমার নেট ঠিক হয়নি, এক গাদা ভিডিও করে শেষে তারপরে আবার ইয়ে হবে না, জানোই তো সমস্যা। একসঙ্গে বেশি ভিডিও করে নিলে তখন আবার সেই হ্যাং করবে ফোন। আগের ভিডিও এডিট করে যদি সেভ করতে না পারি, আপলোড করে না ঠিক করতে পারি, গ্যালারি একবারে ফুল হয়ে গেলে অসুবিধা হয়, যেন বেশি ভিডিও করতে পারছি না। কিচ্ছু করিনি সকাল থেকে, চা খাওয়াও দেখাইনি তোমাদের, কিচ্ছু করিনি। একটু রান্নাটা না শ্যুট করে রাখলে হয় বলো? দেখো এখানকার কি অবস্থা। আবার রান্নার পরে আসছি, মানে খানিকটা এগিয়ে নিই কাজ, এটা ঢেলে নিই, পরে আবার আসছি। এটা এখন একসঙ্গে করব, করে মিক্সি চালাবো। তো বন্ধুরা, এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখন হাতে ধরা যাচ্ছে। এই হালকা হালকা করে চিপে আমি এখন এটা কড়াইয়ে এক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি যাতে লেগে না যায় পাতাটা। পাতাটাকে একটু আমি ভেজে নেব, হালকা করে ভেজে নেব। অনেকে আবার এমনি বেটে নেয়, কিন্তু পরে কিন্তু আবার টানাবো তেলের উপর দিয়ে। আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভুল হলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো তাহলে, বেশি শ্যুট করছি না, অল্প একটু দেখিয়ে দিলাম। বেশি শ্যুট করলে আবার এডিট করতে যেও কষ্ট হয়, আর গ্যালারি ফুলে যাবে। দেখো কি অবস্থা, এই কালো গেল।
তো বন্ধুরা, এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেলও গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। কি করব বলো তো, থোড় ভাজবো। একটা শুকনো লঙ্কা দিলাম। অনেকে কালো জিরে দিয়ে ভাজে, আমি আমার মাকে দেখেছি। কয়েকদিন ধরে খুব বেশি মামা করছি বলো, তোমরা ভাববে যে কাকিমা কয়েকদিন ধরে খুব মামা করছে। কি আর করবো বলো, কেউ চিরদিন বেঁচে থাকে না গো। যেটুকু সময় বেঁচে থাকে সেটুকু সময় আমরা দাম দিই না। মানুষ চলে গেলে তারপর তার মূল্যটা বেশি বেড়ে যায়। তো এই শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সর্ষে। সর্ষে দিয়েই আমি একটু ঢেকে দিই, দেখো কিরকম ফুটবে সর্ষেগুলো, সারা ঘরে ছড়িয়ে যেত সর্ষেটা না ঢেকে দিলে, তাই না বলো? এক হাতে যেহেতু ক্যামেরা ধরে আছি ওই জন্য। দেখো এখনো ফুটছে। এই হলো। আর আমি নিজে ওস্তাদি করে একটা তেজপাতা দিলাম। তেজপাতার গন্ধটা আমার খুব ভালো লাগে। আমার মাকে ছোটোবেলা থেকে আমি থোড় সর্ষে ফোড়ন দিয়েই ভাজতে দেখেছি, আর এখন অনেকে দেখি এই কালো জিরে ফোড়ন দিয়েও ভাজে। ঠিক আছে, কালো জিরেটাও ভালো। চলো তাহলে এবার লবণ হলুদ দিয়ে থোরটাকে ধীরে সুস্থে ভাজি। তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। আর ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর রেখে দিয়েছি, একটু ঠান্ডা হোক, তারপরে মিক্সিটা চালাবো। তোমাদের মনে আছে বঙ্কিমনগরে যখন ভাড়া থাকতাম, প্রথম যে ঘরটায় ভাড়া ছিলাম আমি এক মাস, সেই ঘরটার জানলা দিয়ে এরমই একটা পাখি ওখানে ওই ডালটায় এসে বসতো জঙ্গলের মধ্যে। একেও আমি অনেকদিন ধরে ট্রাই করছি কিন্তু তুলতে পারি না। আজকে স্নান করে এসেছে, বুঝেছো? এত গরমে এই বাগানে একটা পদ্মর ডোবা আছে, ওইখান থেকে চান করে। ওই দেখো আর একটা নিচের থেকে উঠছে, ওই দেখো, ওই দেখো দুজনে, ওই দেখো দুজনেই স্নান করেছে। তোমাদের পরে দেখাচ্ছি। ওখানে একটা ডোবা, মানে ওই পদ্ম, জলপদ্ম অনেকে গামলায় করে না, সেই গামলায় জলপদ্ম গাছ আছে, তো ওইখান থেকেই মনে হচ্ছে স্নান করেছে। গরমে ওদেরও কষ্ট হচ্ছে দেখো। আর এখন ডালে বসে বসে গা মুছছে, গা মোছার ভঙ্গিমা দেখো, কি সুন্দর গা মুছছে দেখো।
এইসব সিন কেউ মিস করে বলো তো? এর আগেও দুদিন এসে বসেছে দেখেছি আমি, কিন্তু ক্যাপচার করতে পারিনি। আজকে তাড়াতাড়ি করে গিয়ে ক্যামেরা নিয়ে এসেছি। এইখানেই আছে, এই নিচে গাছ, এই নিচে কোথাও আছে, ওই দেখো এখানেই ডুব মারছে জলে আর উঠে উঠে আসছে। আরে আমাদেরই ঘরে থাকতে কষ্ট হচ্ছে, আর ওদের তো কি বলবো। চলো আমার থোর ভাজা কতদূর হয়েছে একবারে দেখে নাও। এই যে আমার থোর ভাজা। একজনা চলে গেল, টাটা। এই হচ্ছে আমার থোর ভাজা, আর এখানে হচ্ছে ভাত। ক্যামেরাটা জুম করা ছিল। এখানে হচ্ছে ভাত ফুটিয়ে বন্ধ করে দিয়েছি গ্যাস, ঠিক আছে? চলো। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ নমঃ শিবায় নমঃ শিবায়। জয় বাবা ভোলেনাথের জয়, জয় শিব শম্ভু ভোলানাথের জয়, নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। জয় শিব পার্বতী কি জয়, জয় শিব পার্বতী কি জয়, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ কি জয়, জয় শিব শম্ভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। রাধেস্বামী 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 কি জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু, রাধেস্বামী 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 কি জয়। তাই হরি হরি বল রাধে রাধে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল। ব্যাঙের মাথা। ওই একটা চলে গেল ট্রেন, আর এদিকে একটা চলে গেল ট্রেন। জয় সোনার কি হাসি দেখো, কি হাসি, কি হাসি দেখো। আমরা ক্যামেরা অন করতেই পারলাম না, দুটো ট্রেন একসাথে যাচ্ছিল দেখাবো বলে বলো। আর জয় সোনা হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে। একটু হাওয়া আছে না? কেন হাওয়াটা আছে বলতো? হাওয়াটা কেন আছে বলতো?
আমি হাসি। ফোন অফ থাকবে, চালু থাকবে, অনই থাকবে। আমি তোমার একটা সারপ্রাইজ দেখাবো, তুমি রাগ করতে পারো, আমি জানি তুমি রাগ করবা, সেটা একটু দূরে চলো, তারপর দেখাবো, ততক্ষণ ফোন চালুই থাকবে।
হ্যাঁ, এতক্ষণ ফোন চালু থাকলে ভিডিও বড় হয়ে যাবে।
এতক্ষণ না, এতক্ষণ এক মিনিট, এক মিনিট।
ওই যে শুয়ে আছে সেইটা। তো বন্ধুরা আমরা এখন একটু হাঁটি হাঁটি করতে যাচ্ছি, আর যদি মোমো পাই তো মোমো খাবো, আর যদি মোমো না পাই।
আচ্ছা, এবার দেখাই সারপ্রাইজটা।
হ্যাঁ দেখাও।
এটা হলো দেখাবো, এটা হলো দেখাবো। ডাব ডাব ডাব, ডাবের মধ্যে লেখা আছে 100% লাভ। দেখাবো না, দেখাই দেখাই, রাগ করবা না, রাগ করবা না, আমি নিয়েই এসেছি জিনিসটা।
কি তাড়াতাড়ি বল। আরে তাড়াতাড়ি বল না। কই হাতে কি?
ক্লে, হ্যাঁ ভগবান, হাতে করে একটু ক্লে নিয়ে এসেছে, তাই নিয়ে আবার কত গল্প হয়ে গেল। আমাকে ক্যামেরা অন করে কথা বলতে দিল না। এই যে এবার এবার আবার ট্রেন আসছে, কিন্তু রানাঘাট লোকাল আসছে, আবার দাঁড়াতে হবে আমাদের।
আবার ব্যাক ক্যামেরা।
তুমি দেখো, আমরা যেতে যেতে আবার রানাঘাট লোকালটা চলে আসবে। আমার ওড়নাটা উড়ে উড়ে পড়ে যাবে কিন্তু।
দাঁড়াও, ধরে এই নাও, ধরো না, উড়বে উড়বে, আমি দেখবো ট্রেন আসুক তখন ভিডিও চালুই থাকবে।
জয় সোনা, জয় সোনা সন্ধ্যাবেলায় এসেছে।
আগে এটা পড়বে।
না, কেটে দিয়ে আবার চালু করবো, বড় হয়ে যাবে। এই গেট স্টার্ন, ঠিক আছে, লাইটের ছটায় দেখা যাচ্ছে না।
আমার ক্লের গন্ধ হেভি লাগে, আমার ক্লের গন্ধ হেভি লাগে।
হ্যাঁ, তোমাদের দিদিভাই বলবে মা ক্যামেরা ধরতে পারি না। এই দেখো তোমার দিদিভাই বলেছে, আজকের ভিডিওতে তোমরা দেখেছো আমি নাকি ক্যামেরা ধরতে পারি না। এবার আমাদের কেমন লাগছে?
ভালোই তো লাগছে, ওইভাবেই তো আমার মা ধরে।
না, চলো ব্যাক ক্যামেরায় দেখাই রানাঘাট লোকালটা কিভাবে আসছে।
তুমি এইভাবে কি
চলো,
দুধ সাথে আর কি আসতে পারে নাকি হাঁটিয়ে সারা রাস্তা আবার?
ওই স্টেশন থেকে চাবি গেটটা পার হয় একদম স্লো মোশনে, তারপরে যেই এখানটা করে আসবে বা আমাদের বাড়ির গলিটার ওখানটা করে যাবে, তখন স্পিড নেবে।
আচ্ছা, এই ক্লেটা যদি রাস্তায় গুঁড়ো গুঁড়ো হয়ে সব পড়ে যায় তাহলে কি হবে? আর ক্লে খুঁজে এই ক্লে আর পাবো কোনোদিনও?
তাহলে তুমি নিয়ে এসছো কেন? এটা হচ্ছে অবশ্যই রানাঘাট লোকাল, আমি তোমাদের বলছি। এখন 8টা 10-15 মতো বাজে মনে হয়, দাঁড়াও দেখি কটা বাজে। এখন কটা বাজে? 8টা 18 বাজে। জানি না রানাঘাট লোকালের টাইম জানি না যদিও, কিন্তু আমার মনে হচ্ছে এটা রানাঘাট লোকাল।
বলো এখান থেকে তাড়াতাড়ি, এখান থেকে।
ডান সাইড দিয়ে আসলো। দাঁড়াও, মা দাঁড়িয়ে গেল তো ওখানে ট্রেনটা, সাইডিং হবে নাকি? আসছে না তো, আর আসছে না।
সবাই লোকগুলো জড়ো হয়ে গেছে দেখো।
সরি সরি, ভুল বলেছি, সরি ভুল বলেছি, পরে আসছি, দাঁড়াও।
এই আসছে, কত সুন্দর আওয়াজ হলো বলো। পরে আসছে, ওয়েট করো, আস্তে আস্তে চালু করো।
না না, আসছে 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 আসছে, চালুই আছে। এই দেখো
ও আরে তুমি নিচু কি দেখাচ্ছ? ট্রেনটার দিকে তাকাও।
ট্রেনটাকে তো দেখাচ্ছি। এই দেখো রানাঘাট জংশন, লেখাটা পড়া যাবে না। ফাঁকা, দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে, হে হে হে, দাঁড়াবে দাঁড়াবে, আবার ওভার ব্রিজে উঠতে হবে।
এরা যাবে, চলো উঠি।
No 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 no, ভালো লাগে না, আজকে কিচ্ছু পাবো না আমরা।
please please, আমি উঠবো, চলো না। পাবো, চলো তো, আমার উঠতে ইচ্ছা করছে।
না ওভার ব্রিজে যাবো না, ওইখানে ওই যে ছেলে পেলে বসে আছে, আমার ভয় লাগে।
কি করবো ওরা এক মুখ ঘুরিয়ে চলে যাবা। কি করবে ওরা?
যা যা যা, চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা।
কি করবে তোমার? ওরা আগে বলো, ওরা কি করবে তোমাকে?
দাঁড়ালো দাঁড়ালো, দেখেছো তো আমাদের কোথাও যাওয়ার
আমি বলেছিলাম এখান দিয়ে চলো, বেশি বেশি
কত সমস্যা দেখো আমাদের। এই ছেলেটা মনে হয় উঠবে নাকি ওপর দিয়ে, এর ভাব দেখে মনে হচ্ছে ওপরে উঠবে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, এই চলে যাবে রানা, চলে যাও স্টেশন।
আবার নেমে যাবে
ওই দেখো নামলো, দেখো কি সাহস দেখেছো, এরকম করে সব ছেলে পেলে।
যদি ট্রেন চালু হয়ে যায়।
দেখেছো চালু হয়ে গেলে চলে যাবে স্টেশনে। ওই তো সিগন্যাল দিয়ে দিয়েছে, ছেড়ে দেবে।
আর চলো তো, আর তুমি চলো তো, কি হয়েছে?
আরে ছাড়বে এক্ষুনি, ওই যে ছেড়ে দিচ্ছে।
কি হয়েছে ওপর দিয়ে গেলে?
এই ভিডিওটা কিন্তু দেখবে বাবা মা দুজনেই, বলে দিলাম। কি হয়েছে ওপর দিয়ে মানে? ওপর দিয়ে কয়জন যায় না এখান দিয়ে। সাইডিং হলো, কত নম্বরে দেবে কি জানি এটা এখন। চলো আবার পরে আসছি।
তো এই মোমোটা এত টেস্ট, তোমরা খেলে এর ভক্তি।
এই মোমোটা এত টেস্ট, তোমরা খেলে তোমরা ভক্তই হয়ে যাবা। তো বন্ধুরা আমরা হচ্ছে একটু দোকানে গেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। গিয়ে আমরা হচ্ছে মোমো নিয়ে আসলাম। তো মোমো নিয়ে এসে ওই যে ওই ভাগ্নিটার ছেলেটাকেও নিয়ে এসেছি, জয়ী একটু গল্প করবে, খেলা করবে, আমরা তিনজনা মিলে। একা একা তো আর গল্প জমে না, বুঝতেই পারছো। তো তিনজন মিলে একটু আড্ডা গল্প হবে এখন।
তিনজন মিলে লাইভে আসলে
না গো, আমার ভিডিও পোস্ট হচ্ছে আজকে। তো আর জয়ী সোনার মোমো খাওয়ার ঢং দেখো, এই দেখো, ভেতরেরটাও খাবে না, স্যুপও খাবে না, খালি এই দেখো এইগুলো খাবে, ওই জেলিতে ভরিয়ে ভরিয়ে এগুলো খাবে খালি।
ওটা জেলি,
জেলি না, sauce. Sorry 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 বন্ধুরা, সরি, দাঁড়াও সামনে ক্যামেরা আসে।
এই সসটাকে জেলি বলছে।
এই দাদা দেখ, এই সসটাকে জেলি বলছে।
সস জেলি।
হ্যাঁ, ওই কথায় কথায় বলে ফেলেছি সস, যে সসটাকে জেলি, তাই।
বলছে।
ওই না না দিদা, ফ্রাই মোমো গেলে সস দেয় না, জেলি দেয়।
হ্যাঁ, কি মোমো?
ফ্রাই মোমো ভালো লাগে, ওইখানে জেলি দেয়,
ফ্রাই মোমো, সেটা কোথায় পাওয়া যায়? এই জেলি দিয়ে মোমো?
ভালো লাগে, কেন হবে না? ও বিদেশি, ও অনেক রান্না জানে। মূলা পরোটা খেয়েছে?
আমরা তাহলে আজকে আমি ফোন নাম্বার নিয়ে আসলাম, আমার যেতে অসুবিধা লাগে। এই না,
মূলা পরোটা খেয়েছে? মূলা পরোটা ওইটা ওরা বানায়, বয়রা কি মানে রাঙালু সেদ্ধ করে একদম ফাটিয়ে নিয়ে ওর ভেতর পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা কুচি, হলুদ, গরম মশলা দিয়ে ভালো করে দিয়ে পরোটা দিয়ে মানে রুটি ইয়ে করে পরোটা বানিয়ে ওর পরে দিয়ে, হ্যাঁ মাংস কুচি কুচি করে কেটে, হ্যাঁ ছোটি মানে তারপরে হচ্ছে পরোটাটাকে কড়াই দিয়ে নামিয়ে দাও মূলা পরোটা।
হ্যাঁ, হুম হুম, সব মশলা টশলা দিয়ে, হুম, যাই হোক, নাম হচ্ছে মূলা পরোটা। আবার মাংস দেয়। এই দরজা বন্ধ করে এসে চলছে। ঠিক আছে, তাহলে একদিন খেয়ে দেখতে হবে। তো জয়ী সোনার আমাকে ভিডিওটা করতে দে, কথা কম বল, ও ভীষণ কথা বলে, ও থাকলে ভিডিও করা যায় না একদম।
এটা কে বানিয়েছে সত্যিকারে? সত্যি কথা বলবে? এটা এটা মার আইডিয়া, আমার মার। এখন
বুঝছিস, ওর কথাটাই ও কমপ্লিট করবে, আমাকে বলতে দেবে
না আর
আরো সস খেতে
না। শুধু সস খেতে হবে না, যাও হাত ধুয়ে এসো।
অনেক।
ভিডিও নিকুচি করেছে সব, নাহলে ওর মা এক্ষুনি আবার চলে আসবে।
তোমাকে আবার ফোন করবে।
তো বন্ধুরা এখন বাজে প্রায় 11টা, মানে 8 মিনিট দেরি আছে। তো জয়ী সোনাকে ভাত খাইয়ে দিয়েছি, এই যে আমার জয়ী সোনা, জয়ী সোনাকে ভাত খাইয়ে দিয়েছি। আর জয়ী সোনার সঙ্গে খেলা করতে এসেছিলো এই দাদাটা, এই দাদাটাকে তো তোমরা চেনোই। আর ওকেও দুই বললাম যে আমাদের বাড়িতেই আজকে ভাত খেয়ে নে, এত রাত হয়ে গেছে যখন, তো ওকেও ভাত দিয়ে দিয়েছি। ও কিচ্ছু খাবে না, মাছ খাবে না। তোমরা তো ওবেলায় দেখেছিলে আজকে আমি থোর ভাজা, আলু থোর ভাজা করেছি, আলু ভাজা করেছি, আর হচ্ছে লাউ পাতা বাটা করেছি। আর মেয়ে এই যে মাছের ঝোল, এই যে মাছের ঝোল দিয়ে পাঠিয়েছে, আর এই দেখো ভাতও দিয়ে দিয়েছে। কি দুষ্টু দেখো। আমি বললাম কি আমি তো ভাত করেছি, তুই আবার ভাত দিচ্ছিস কেন? বলে কালকে পান্তা খাবা, ভাত তো বেশি করে করেছি আমি, তাই বললো। তো আমি বললাম যা খুশি কর।
তা দেখছি যে ভাতও দিয়ে পাঠিয়েছে, আবার এই যে মাছের ঝোলও দিয়ে পাঠিয়েছিল, জয়ীকে খাইয়ে দিয়েছি। এখন আমরা ভাগযোগ করে খেয়ে নিলাম, এখনো ভাত রইলো। দেখো জয়ী আসতে সাউন্ড, এই যে এইখানে ভাত আছে, এখানে ভাত আছে, হাঁড়িতে ভাত আছে। তো এই ভাতগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো আজকে ভিডিওটা কত বড় হলো জানি না, এডিট করতে গিয়ে দেখবো। তো চলো শুভরাত্রি সবাইকে, টাটা, গুড নাইট। বলো গুড নাইট বলে দাও।
Good night.
Good night.
Good night.
এই দেখো গুড নাইট বলতে চলে এসছে আর একজন পর্দার আড়ালে।
Good night.
কি বলবা বলো, কিছু বলবা?
Tata bye bye, আবার যেন দেখা পাই।
টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। তাহলে শেষ করে দাও ভিডিও।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা গল্পের সাথে, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।
শুধু ট্রেন ট্রেন আর ট্রেন, সারাক্ষণ খালি ট্রেন, রাস্তা পারাপার হওয়ার উপায় নেই, খালি ট্রেন। জয়ীকে নিয়ে চলে গেল, এখন আমি লাইন পার পর্যন্ত এগিয়ে দিলাম, এখন বাড়ি যাচ্ছি।